আজ জামাইষষ্ঠী থালিতে রেখেছি পাঠার গড়গড়া ঝোল। প্রথমে আমি বেশ কিছুটা সর্ষের তেল গরম করে তাতে আলুটা দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে লাল লাল করে তুলে নেব। ওই তেলে গোটা গরম মশলা শিলবাটাইতে থেতো করে ফোড়নে দেব। জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা পাকা লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এদিকে ভাজা বসিয়ে আমি শিলবাটাইতে নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা, এটাকেও আমি বেটে নেব। তো বাটা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি তেলে তুলে দেব কড়াইতে দিয়ে এটাও বেশ কিছুক্ষণ ধরে মশলাটা ভেজে নেব। এখন মশলাটা ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেবো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো টমেটো টুকরো, দিয়ে একটু 2 মিনিটের মতো নাড়াচাড়া করে দেবো এবারে মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পরে ফেটানো টক দই দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। নিয়ে এবার ভেজে রাখা আলু, কাঁচা পেঁপে দিয়ে আরও 2 মিনিটের মতো গরম জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর এবার পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দেবো, ফুটতে দেবো। এদিকে শিলবাটাইতে গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী মিহি করে বেটে নেব। বাটা হয়ে গিয়েছে, তুলে নেব। এবারে মাংসটা আমার পুরোপুরি সমপরিমাণে আলু মাংস সব সেদ্ধ হয়ে গিয়েছে। এবার বাটা মশলা আর দিয়ে দেবো ওপর থেকে ঘি দিয়ে বেশ কিছুক্ষণ চাপা দিলে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি থালিতে তুলে নিলাম। এবার টেস্টে ফাটাফাটি।